নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। আজকে আমি সকাল সকাল চলে এসেছি পুজোর ফুল তুলতে। এটা আমার প্রত্যেক দিনেরই কাজ, আর আপনাদের সাথে সেটা আমি শেয়ার করতেও খুব ভালো লাগে, কারণ আমার বাগানে অনেক রকমের ফুল ফোটে, তো সেই ফুল দিয়ে মায়ের পুজো দিতে ভালো লাগে। আর আজকে আপনাদেরকে আমি আমার বাগানের চোদ্দো শাকের আপডেট দেব। আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি চোদ্দো শাক লাগাচ্ছি এবং চোদ্দো শাকের দিনে যখন আমি চোদ্দো শাক তুলব তখন আপনাদেরকে অতি অবশ্যই আমি দেখাবো যে আমি বাগানে যে চোদ্দো শাক লাগিয়েছি তার থেকে আমি কতটা পরিমাণে পাচ্ছি। তাই আজকের ভিডিওতে আমার সেই ইয়েটাও থাকবে, অংশটাও থাকবে যেখানে আমি আজকে চোদ্দো শাকের জন্য চোদ্দো শাক তুলব এবং সেটা চোদ্দো শাকের বেশি হবে না কম হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি চলুন বাগানের ফুলটা তুলে নিই। আর আজকে অনেকটাই ফুল ফুটেছে। আর আরেকটা হচ্ছে যে কালকে আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বাগান পরিষ্কার করছি, সেটাও আপনাদেরকে দেখাবো যে আমার বাগানটা কতটা পরিষ্কার হয়েছে। আসলে কালকে পরিষ্কার করতে করতে এতটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য কালকে আর ভিডিওটা পুরোটা দিতে পারিনি। তো আজকে আমার বাগানটা দেখাবো যে আমার বাগানটা কতটা পরিষ্কার হয়েছে। কালী পুজোর আগে আমার বাগানটা পরিষ্কারও হয়ে গেছে আর কিছুটা সাজাতেও পেরেছি। তো চলুন দেখাবো। তো তার আগে ফুলগুলোকে তুলে নিই। আর ফুলগুলো এত সুন্দর কালার না, খুব ভালো লাগছে। তাহলে চলুন আগে ফুলটা তুলে নিই, তারপরে আপনাদেরকে বাগানটা দেখাচ্ছি আমার কেমন পরিষ্কার হয়েছে। দেখুন বন্ধুরা, আমার এক সাজিয়ে ফুল তোলা হয়ে গেছে। এবার চলুন দেখাই আমার বাগানটা কেমন পরিষ্কার হয়েছে। এই দেখুন, এইখানটা পুরোটা আমি পরিষ্কার করে দিয়েছি, দেখছেন? এই দেখুন, পুরো পরিষ্কার করে দিয়েছি। তবে পাতা ঝরার টাইম তো, শীতকাল আসছে, সেই দেখুন আবার পাতা ঝরেছে। আর এই বস্তাগুলোতে যত ঘাস পাতা যত ছিল সব এগুলোতে ভর্তি করে রেখে রেখেছি। এইরকম দুটো বস্তা হয়েছে, এখানে একটা আর ওই পাশে একটা। এই দেখুন, এখানে সব এক জায়গায় গেঁদা গাছগুলো রেখে দিয়েছি, মুসন্ডা গাছ দুটো এখানে রেখেছি। লঙ্কা গাছটাতেও একটু একটু রোদ পাচ্ছে, এখানে রোদ পাচ্ছিল না, এখানে একটু হালকা হালকা রোদ পাচ্ছে। আর এখানে পুরনো বেগুন গাছগুলো রেখেছি, মাত্র চারটে রেখেছি, বাদ বাকি সবগুলো কালকে তুলে ফেলে দিয়েছি। তো এই দেখুন, এইখানটা এইভাবে পরিষ্কার হয়েছে।
কালকে যতটা পেরেছি পরিষ্কার করেছি। এই পরিষ্কার করতে করতেই কালকে অনেক বেলা হয়ে গেছিলো, অনেক বেলা, সেজন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এই দেখুন এগুলো আমি, আর এখানে যে মাটিগুলো ছিল ওই ক্যারেটের মাটিগুলো, সেগুলো ওই দেখুন ওইখানে ঢেলে রেখে দিয়েছি। এবার এখানটাতে আরেকটু গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি সব মিশিয়ে আবার মাটি তৈরি করে বসিয়ে দেব। এই দেখুন এইখানটা পুরোটা পরিষ্কার হয়ে গেছে, এখানে কেমন দেখাচ্ছিল। আর এই দেখুন আমার পোড়লটা বাড়তেও শুরু করেছে, কি সুন্দর প্রজাপতি। আর এই দেখুন এই পাশটা পুরোটাই পরিষ্কার করে দিয়ে ঘাস পাতা যা ছিল সব তুলে দিয়েছি। এই দেখুন পুরোটা এই পাশটা, এই পাশটাও পরিষ্কার করে দিয়েছি। বাগান পরিষ্কার হয়ে গেলে দেখতে খুব ভালো লাগে। তবে কি আবার এই পাতা ঝরে ঝরে পড়ছে তো, মানে আবার নোংরা হবে। প্রায় দুদিন একদিন ছাড়া ছাড়া ঝাঁট দিয়ে দিলে, এবার শুধু ঝাঁট দিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। কালকে পুরো ঘষে ঘষে আমি শ্যাওলা তুলেছি, ওই দেখুন ওই পাশটায়। আর এই পাশে দেখুন আরেকটা লাউয়ের জালি এসেছে, দেখলাম একটু আগে, কোথায় দেখলাম কোথায় দেখলাম দাঁড়ান দেখছি। এই দেখুন এখানেও একটা লাউয়ের জালি হয়েছে। আর গাছে বেশ কিছু সিম হয়েছে, আজকে সিমগুলো কয়েকটা তুলে নেব। আর এই দেখুন কুমড়োর ফুলও আজকে দুটো তিনটে হয়েছে, তবে মানে ইয়ে হয়ে গেছে, মুড়ে গেছে আর কি পুরো। ওইখানেও একটা হয়েছে, কালকে তিনটে ছিল, আজকে দুটো, পাঁচটা হলো। একদিনে তো আর হয় না ওইটুকু দিয়ে সবারই, সেই জন্য রেখে দিই আমি। তাহলে চলুন আমি এখন ফুলটা নিয়ে যে পুজো টুজো করে আসি, তারপরে এসে যখন চোদ্দো শাক তুলবো তখন আপনাদেরকে অতি অবশ্যই দেখাবো যে আমার বাগানে কত রকমের শাক হলো। আর আপনারাও জানাবেন যে আপনাদের বাগানে কি কি শাক হয়েছে চোদ্দো শাকের জন্য। তাহলে এখন আমি আসছি। তাহলে আমি এখন চললাম বন্ধুরা নিচে। আর এই দেখুন এই গাঁদাগুলোকে রেখে দিয়েছি, ওই পাশেও তাই গাঁদাগুলোকে রেখে দিয়েছি কালকে কালী পুজোর জন্য। তাহলে এইখানে দেখুন এইখানে আরেকটা বস্তা আছে, এখানেও একটা বস্তা। এগুলো সব লতা পাতা, পাতা ইয়ে শুকনো পাতা সব দিয়ে ভর্তি করে রেখেছি। এইগুলো একটু মাটি দিয়ে দিয়ে আমার বড় বড় একটা গ্রো ব্যাগ হয়ে যাবে। তাহলে এখন আমি আসছি, পুজো করে এসে আবার দেখাবো আপনাদের। আমি এখন বাগানে চলে এসেছি পুজো টুজো করে নিয়ে। এবারে চোদ্দো শাক তুলবো আর আপনাদেরকেও দেখাবো যে আমার বাগানে চোদ্দো শাক কতটা পরিমাণে রেডি হয়েছে বা আমি সব মিশিয়ে কত রকমের চোদ্দো শাক পাবো। তো তুলি আর আপনারা দেখতে থাকুন। এখানে প্রথমে দেখুন মূলো শাক আছে। এটা মূলো শাকের মানে বাজার থেকে তো শাক এনেছে, এই শাকটা তার সাথে একটুখানি মিশিয়ে নেব।
প্রথমে হচ্ছে মূলো শাকটা তুলে নিলাম, তারপর এখানে আছে পালং শাক। এখানে পুরো ইয়েটা কি বলে পালং শাকটা তুলে দিলাম, কারণ এখানে তো সেরকম শাকটা বেরোলো না, আবার খুঁড়ে নতুন করে বীজ দিয়ে দেবো। এই দেখুন এখানে যে সর্ষের বীজগুলো ছড়িয়েছিলাম, এই দেখুন এখানে এরকম সর্ষের বেরিয়েছে, এই দেখুন এরকম চারা বেরিয়েছে, কিন্তু এগুলো নেব না। ওই পাশে আমার একটা বড় সর্ষের গাছ আছে, ওইটাই নেব। তবে এখানে যে দুটো লাল শাকের লাল শাক আছে এগুলো তুলে নিই। বাজার থেকে তো শাক নিয়েই এসেছে, তার সাথে এটাও একটু করে মিশিয়ে দেব। আর এই দেখুন মেথি শাকগুলো দেখছেন কি সুন্দর বেরিয়েছে মেথি শাক, কিন্তু বড্ড ছোট ছোট। দেখি চোদ্দোটা না হলে তো এইখান থেকে একটু করে ভেঙে নিয়ে যেতে হবে। এবারে নেব সজনে শাক। তারপরে নেব এই যে কলমি শাক। তারপরে নেব এই ফুলকপি পাতা। এই ফুলকপির পাতাগুলো আমরা শাকের মধ্যে দিয়ে থাকি। আর এখানে আছে বাঁধাকপির পাতা, অল্প একটু আছে, গাছগুলোই তো ঠিক সেভাবে বাড়েনি। এই যে এখানে আছে। এরপরে নেব কুমড়ো শাক। তারপর নেব এই যে লাউ শাক, এইখান থেকে নিয়ে নেবো পাতা কয়েকটা। এই যে এইখানে হয়েছে এই সর্ষে শাকটা, এটা তুলে নেব। এই যে একটু নোটে শাকের পাতা পেলাম, নোটে শাকের গাছগুলো নষ্ট হয়ে গেছে, একটুখানি পাতা পেয়ে গেলাম। আর এখানে দেখুন যে ধনেগুলো লাগিয়েছিলাম, দেখুন এগুলো সব বেরোনো শুরু হয়ে গেছে। ওই দেখুন ওই পাশেও বেরিয়ে গেছে। আর এখানে যে আলু লাগিয়েছি না, সে আলুরও গাছ বেরিয়ে গেছে। তাই এখান থেকে একটুখানি আলুর শাকের শাকটা নেব, নিয়ম রক্ষা। তাছাড়া বাগানে একটুখানি আছে পুঁই শাক, যেটা আমাদের চোদ্দো শাকে দেয় না, সেটা আমি তুলছি না। আর এই কচু পাতা পাতা যেটা শাক হিসেবে, এটাও আমাদের দেয় না। আমাদের ওই যে পাঁজিতে যে লেখা থাকে ওই নিয়মে আমাদের চোদ্দো শাক হয় না, যেগুলো খাই আমরা সচরাচর সেগুলো দিয়েই আমাদের চোদ্দো শাক তৈরি হয়। আর এই যে চোদ্দোশো লাগানোর যে রীতিটা, এটা আমার না, এটা আমার শাশুড়ি মায়ের। আমার শাশুড়ি মা প্রত্যেক বছরই লাগাতো, কোনো একটা ছোট্ট জায়গাতে বীজ দিয়ে লাগাতো। তো এই বছর আমি এখানে ছোলা মটরটা পেলাম না, অন্য বছর আমার ছোলা মটর বেরিয়ে যায় এই সময়, এই বছর সেটা ছোলা মটরটা আর পেলাম না, মানে বেরোয়নি, দিয়েছি কিন্তু এখনও বেরোয়নি। তা কত রকম শাক হলো দেখি।
দেখুন এখানে হলো পালং শাক, মূলো শাক, ফুলকপির পাতা, বাঁধাকপির পাতা, আর এটা হচ্ছে সজনে, কলমি আর লাল শাক, আর এটা হচ্ছে সর্ষে, লাউ, কুমড়ো, নোটে আর আলু। মানে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আর ওই কচু আর ওইটা তো দেয় না, বারো। তো বারো রকমের শাক হয়েছে। আর বাজার থেকে তো এনেইছে, ওর মধ্যে হয়ে যাবে, কারণ মেথিটা আছে, মেথিটা যদি দেওয়া হয় তো তেরো রকমের হয়ে যাবে। মেথিটা প্রচণ্ড মানে ছোটো, যদি দেখি নিজের বাগানে বাজার থেকে আনার ইয়েতেও যদি আমি দেখি যে হচ্ছে না, ওই বারো তেরো বা চোদ্দো হচ্ছে, এই তেরোটা হচ্ছে, তাহলে মেথিটাকে তখন তুলে নিয়ে যাব। আর চলুন এবারে কিছু সিম টিম হয়েছে, এগুলো তুলে নিই। এই দেখুন এখানে সিম হয়েছে, সিমটাকে তুলে নিই। তাহলে বন্ধুরা আমার এখানে চোদ্দো শাক তোলা হয়ে গেছে। চোদ্দো শাক তো হলো না, বারো রকমের শাক হলো। তো যাই হোক, বাগানের থেকে শাক তুলে চোদ্দো শাক করাটার মজাটাই আলাদা, যারা করেন তারা নিশ্চয়ই জানেন। তাহলে আমি এই শাক নিয়েই নিচে চলে যাচ্ছি। এবার চোদ্দো শাক করতে হবে। আর মানে আছে অনেক সিমই আছে, কিন্তু আমার আর পারার সময় নেই, কারণ এই চোদ্দো শাক আমাকে বসাতে হবে, এটা না খেয়েই বসাতে হয়, এটা যতক্ষণ না নামবে ততক্ষণ আমি খেতে পাবো না। সেই জন্য এবার যাই, আমি আগে চোদ্দো শাকটা বসিয়ে দিই, তারপরে বিকালে হয়তো এসে নিয়ে আমি সিমগুলো পেরে নিয়ে যাব। আর এখানে আমি আজকের এই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি যারা আমার নতুন বন্ধু তাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আর কালকে কালী পুজোর জন্যে অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সকলেই খুব ভালো থাকুন। তাহলে আমি এখন আসছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য টাটা।